আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ব্যতিক্রমধর্মী ফুটবল খেলার প্রশিক্ষণের ভিডিও। কারণ সারা দেশে ফুটবল প্রেমীদের বিশেষ অনুরোধে আমরা তাদের প্রস্তুতিমূলক কর্মকাণ্ড, ফুটবলের প্রস্তুতিমূলক কর্মকাণ্ড এবং ফুটবল খেলার শুরুর আগে যে প্র্যাকটিস খেলোয়াড়রা করেন এটার একটা ভিডিও আপনারা চেয়েছেন। আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা আজকে আপনাদেরকে এমন একটি খেলার অভিজ্ঞতা অর্জন করার জন্য আমরা আপনাদেরকে এখন মাঠে নিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এই প্র্যাকটিসটি উপভোগ করলে আপনাদের খেলার মান উন্নয়নে সহায়ক হবে। বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশে এখন ফুটবল জনপ্রিয়তার শীর্ষে। তাই ফুটবল সহ যাবতীয় বাংলাদেশের খেলাধুলা এবং আমাদের সংস্কৃতি, ইতিহাস, ভাষা আন্দোলন সব কিছু বিশ্ব দরবারে তুলে ধরবার জন্য প্রিমিয়ার স্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশ এই স্লোগানের মাধ্যমে আমাদের অগ্রযাত্রা শুরু হয়েছে। এই যাত্রায় আপনাদের ব্যাপক সাড়া আমরা পেয়েছি। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আমরা মুগ্ধ। আপনাদের ভালোবাসার কারণে আপনাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করার কারণে আমাদের আজকে প্রায় দুই হাজারের উপর আমাদের সাবস্ক্রাইবার এবং তিন লক্ষ ভিউজ, পঁচিশ হাজার ঘন্টা আমরা ওয়াচ টাইম অর্জন করেছি। তার জন্য সকল ক্রীড়াবিদ এবং ফুটবল প্রেমীদের জানাই জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আশা করব ভবিষ্যতে আপনারা প্রিমিয়ার স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন এবং বাংলাদেশের সকল খেলার চ্যানেলের শীর্ষে নিয়ে আসবেন এই প্রত্যাশা রাখি। মাঠের মধ্যে প্রশিক্ষণ চলছে। খেলার পূর্বে যে শরীরকে পাকাপোক্ত করার জন্য এবং ফিট রাখার জন্য যে সমস্ত কলা কৌশল এবং ব্যায়াম এগুলা করা হচ্ছে। বাংলাদেশ ফুটবল বিশ্ব কাপে অংশগ্রহণ করার সুযোগ না হলেও আমাদের বাংলাদেশের মেয়েরা, বাংলার বাগিনেরা বিশ্ব দরবারে পুরুষের চেয়ে এরা এগিয়ে গেছেন এবং মহিলা বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করছেন। আশা করি ভবিষ্যতে বাংলাদেশের টাইগাররা, পুরুষ ফুটবলাররাও আমাদেরকে আন্তর্জাতিক খেলা উপহার দিবেন এবং বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ আমরা খুব সম্ভাবনা মনে করছি এবং আশা করি অচিরেই আমরা বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবেন। ফুটবল খেলাধুলা আসলে শরীরের জন্য অনেক উপকারী। বাঁচতে হলে খেলাধুলার বিকল্প নেই। ক্রীড়াই শান্তি, একটা কথা আছে। একজন ভালো ফুটবলার এবং শুধু ফুটবলার নয়, যে কোনো খেলা খেলার জগতের লোক বা খেলার জগতের মানুষ কখনো নেশাগ্রস্ত হতে পারে না, কারণ খেলা এমন একটা আনন্দ এবং উচ্ছ্বাস যেটা মাদক থেকে, নেশা থেকে মানুষকে বিরক্ত বিরত রাখে। প্রিমিয়ারস্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশ, হেঁটে হেঁটে ফাঁফা করে আজ অনেক দূর এগিয়ে গেছে এবং খেলাধুলা আপনাদেরকে সরাসরি লাইভ এবং আমরা যে কোনো কিছুর বিনিময়ে আপনাদেরকে উপভোগ করার জন্য চেষ্টা করি। আমরা আশা করি আজকের খেলাটা একটু ভিতর আজকের এই প্র্যাকটিস এটা আসলে অনেকে জানিয়েছিল যে একটু আমরা উন্নত মানের প্র্যাকটিস কিভাবে হয়, খেলোয়াড়রা কিভাবে করে, এগুলো দেখার জন্য। সেই কারণে আমরা মনে করছি আজকের এই প্র্যাকটিসটি আপনাদের কাজে লাগবে এবং আপনারা ভবিষ্যৎ এখান থেকে কিছু হয়তো অর্জন করার সম্ভাবনা আছে। আশা করি আপনি পুরা প্র্যাকটিসটি উপভোগ করলে আপনার মন মানসিকতা মানসিকতার বিকাশ ঘটবে এবং খেলাধুলায় আপনার আগ্রহ বাড়বে। এবং সাথে সাথে আমাদের প্রিমিয়ার স্পোর্টস এবং প্রিমিয়ার বিডি নিউজ আমাদের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দেবেন। আমাদের খেলাধুলা এবং দেশের ভাষা আন্দোলন, আমাদের দৈনন্দিন জীবনের ইতিহাস, অতীতের গৌরবময় ইতিহাস বিশ্ব দরবারে আমরা তুলে ধরার সুযোগ পাবে পাবো এবং আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের আমরা বাংলাদেশের যে কোনো, আবারও আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো ধরনের খেলা, আপনার ভিডিও স্ক্রিপ্ট আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা তা সম্প্রচার করব ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গলময় জীবন কামনা করে আমি এস এম শামীম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।